প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক ইতিহাস বিষয়ের মডেল প্রশ্নপত্র নিয়ে। এই প্রশ্নপত্রটি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো এবং এখান থেকে কিছু প্রশ্ন তোমরা কিন্তু হুবহু পরীক্ষায় কমন পেয়ে যেতে পারো। অবশ্যই এই সেটটি ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। আমি এখানে সমস্ত এমসিকিউ এসএকিউ যে কোয়েশ্চেনগুলো রয়েছে উত্তরগুলো আলোচনা করছি, তোমরা মিলিয়ে নাও। দেখো, প্রথম বিভাগ ক, এখানে 20টা প্রশ্ন থাকে, প্রত্যেকটাই আলোচনা করছি। প্রথম প্রশ্ন, আধুনিক হকি খেলার সূচনা হয় কোথায়? উত্তর করো ইংল্যান্ডে। দুদাগ, বাংলা চলচ্চিত্রের জনক বলা হয় কাকে? হীরালাল সেনকে। তিন দাগ, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক হলেন গিরিশচন্দ্র ঘোষ। চার দাগ, পটলডাঙ্গা একাডেমির বর্তমান নাম হলো Hare School. 5, History of Bengal এই গ্রন্থের রচয়িতা হলেন রমেশচন্দ্র মজুমদার। 6, মুন্ডাদের প্রভাবে ওরাও সম্প্রদায় যে আন্দোলন শুরু করে তা হলো, এটা করবে প্রথমটা টানা ভগত আন্দোলন। 7, প্রথম ভারতীয় অরণ্য আইন পাশ হয়, এটা 1865 সালে। সাতের দাগে করবে খ। আটের দাগ প্রশ্ন রয়েছে, তাতিয়া টোপির আসল নাম কি? গোবিন্দ ধন্ধু পন্থ। 9, জমিদার সভার প্রথম সভাপতি ছিলেন, জমিদার সভার প্রথম সভাপতি তিনি হলেন, এটা করো, রাধাকান্ত দেব। 10, ভারতমাতা চিত্রটি প্রকাশিত হয় 1905 খ্রিস্টাব্দে। 10-এর গ। 11 দাগ, বাংলার মুদ্রণ শিল্পের জনক হলেন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা, চার্লস উইলকিন্স। কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর করো 1914 খ্রিস্টাব্দে। সর্বপ্রথম বয়কটের ডাক দেন কে? উত্তর কৃষ্ণকুমার মিত্র। পরবর্তী প্রশ্ন রয়েছে, তিন কাঠিয়া ব্যবস্থা যুক্ত ছিল, এটি কিসের সঙ্গে যুক্ত ছিল? নীল চাষের সঙ্গে। লাঙল যার জমি তার কোন আন্দোলনের স্লোগান এটি? এটি কিন্তু তেভাগা বিদ্রোহের। নেক্সট প্রশ্ন, ভারতের নাইটেঙ্গেল বলা হয় কাকে? ভারতের নাইটেঙ্গেল বলা হয় সরোজিনী নাইডুকে। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কে? লীলা নাগ রায়। 17-র করবে খ। 18 দাগ, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিরাও ফুলে। লৌহ মানব নামে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেল। স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ এই যে রাজ্য, এটা গঠিত হয় কবে? এটা গঠিত হয় 1953 খ্রিস্টাব্দে। এরপর তোমাদের বিভাগ খ, যেখানে এসএকিউ পার্ট রয়েছে, এগুলো আলোচনা করছি, যেমন তার মধ্যে ঠিক ভুল, স্তম্ভ, সত্য মিথ্যা, বিবৃতি, সমস্তগুলো। প্রথম প্রশ্ন, উপবিভাগ 2.1-এ দেখো, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকা কোনটি? এটা করবে তোমরা সোমপ্রকাশ, ঠিক আছে, এখানে আমি উত্তরটা স্ক্রিনে লিখে দেবো, সোমপ্রকাশ। 2, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1921 খ্রিস্টাব্দে। ভারত সচিবের সদর দপ্তর এটি অবস্থিত লন্ডনে। হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি রচনা করেন কে? প্রফুল্লচন্দ্র রায়। দেখো, পর্ব যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে তারা খুব উপকৃত হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর তোমাদের কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই তা কমেন্ট করে কিন্তু জানাবে। দেখো, পরবর্তী উপবিভাগ 2.2 ঠিক ভুল রয়েছে। প্রশ্ন হচ্ছে 1855 খ্রিস্টাব্দে বাংলায় নীল বিদ্রোহের সূচনা হয়, এটা করবে ভুল, পাশে আমি এখানে অ্যান্সারটা করে দিচ্ছি, ভুল। সুইমুন্ডা আর মুন্ডা বিদ্রোহের নেতা, সুইমুন্ডা হচ্ছে মুন্ডা বিদ্রোহের নেতা, এটাও কিন্তু হবে ভুল। শিক্ষিত বাঙালি সমাজ নীল বিদ্রোহকে সমর্থন করেনি, ঠিক। সন্দেশ পত্রিকাটি 1913 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, ঠিক। এবারে স্তম্ভটা আমি বিভিন্ন কালার দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো হলকা, এটা কি করবে? দেখো হলকাটা করবে তোমরা, এটা করো অঞ্চল, ঠিক আছে, হলকাটা করো হচ্ছে অঞ্চল। নেক্সট রয়েছে যদুনন্দন শর্মা 2.3-2, এটা করো বকস্ত আন্দোলন। নেক্সট রয়েছে নমশূদ্র, ঠিক আছে, নমশূদ্র, এটা করবে তোমরা বাংলা। এবং বীণা দাস, এটা করো শৃঙ্খল ঝঙ্কার। এরপরে বিবৃতি আর ব্যাখ্যা, এটা আলোচনা করব। দেখো প্রশ্ন, এরপরে তো তোমাদের মানচিত্র রয়েছে, যারা মানচিত্র করবে তারা এই পার্টগুলো করবে, আর আমি বিবৃতিটা এখানে বলে দিচ্ছি। প্রথম যে বিবৃতি, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। কেন ছিল? কারণ নীলকরদের অত্যাচারের সমালোচনা করা, এটা। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে বিবৃতি 2, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাসটি লিখেছিলেন। তো এটা করবে তোমরা ব্যাখ্যা 3, যে সংকীর্ণ জাতীয়তাবাদের সমালোচনা করার জন্য, ঠিক আছে, এটা হবে উত্তর। 3 নম্বর বিবৃতি, সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা স্থাপন করেছিলেন। কেন? এর ব্যাখ্যাটা কী হবে? তোমরা এর ব্যাখ্যা করবে যে স্বদেশি পণ্য বিক্রির জন্য। 4 নম্বর বিবৃতি রয়েছে ইংরেজরা মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, এটা করো সাম্যবাদী আন্দোলন দমন করার জন্য, অপশান 3 মানে ব্যাখ্যা 3। এরপরে চলে যাব বিভাগ গ, এগুলো হচ্ছে 2 মার্কসের প্রশ্ন, এগুলো তোমরা একবার দেখে নাও, ঠিক আছে, এগুলো তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নিও। যে প্রশ্নটার উত্তর প্রয়োজন যদি না থাকে অবশ্যই জানাবে। আর তার পরবর্তীতে চলে যাও, যেটা রয়েছে বিভাগ ঘ।
বিভাগ ঘয়ের মধ্যে ভালো করে নির্দেশটা কিন্তু পড়ে নেবে, যেখানে দেখো লেখা রয়েছে যে 7-8টি বাক্যে লেখো, কিন্তু প্রতিটা উপবিভাগ থেকে অন্তত একটা করে প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল কিন্তু 6টা লিখতে হবে। এখানে 4টে পার্ট রয়েছে, মোট 8টা প্রশ্ন। দেখো বিভাগ দেওয়া রয়েছে, বিভাগ ঘয়ের 1, ঘয়ের 2, ঘয়ের 3 আর ঘয়ের 4। যাই হোক, এই টোটালটা থেকে কিন্তু লিখতে হবে। আর পরবর্তী যে বিভাগ উমো রয়েছে সেটা দেখো, এই হচ্ছে বিভাগ উমো। এখানে তোমাদের 8 মার্কসের প্রশ্ন থাকবে 3টে, তার মধ্যে তোমাকে লিখতে হবে কিন্তু একটা, ঠিক আছে? এই 3টের মধ্যে তোমাকে লিখতে হবে একটা। প্রশ্নগুলো হচ্ছে নীল বিদ্রোহের পটভূমি বা কারণ কী ছিল আর এর তাৎপর্য। আর দুইয়ে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার যে সংক্ষিপ্ত পরিচয় দাও। আর রয়েছে দলিত শ্রেণী উন্নয়নের জন্য শ্রী নারায়ণ গুরুর অবদান। ওর সাথে আরেকটা পার্ট রয়েছে যেটা হচ্ছে দলিতদের মন্দিরে প্রবেশ সংক্রান্ত আন্দোলনকে তুমি কীভাবে ব্যাখ্যা করবে। এই যে, তো এটা একটা মডেল সেট, এটা তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিও। এবং দেখো এছাড়া তোমাদের যে সাজেশন প্রশ্নগুলো দিয়ে দিয়েছি ওগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করে নেবে। ওখানে 2 মার্কস, 4 মার্কস এবং 8 মার্কসের আলাদা আলাদা করে সাজেশানগুলো দেওয়া রয়েছে, সেগুলো দেখে নাও। ওই প্রশ্নগুলো অবশ্যই কিন্তু একবার প্র্যাকটিস করে নিও। তো এই হচ্ছে আজকের পর্বের তোমাদের সমস্ত যে এমসিকিউ এসএকিউ উত্তর সহ আলোচনা করলাম। পরবর্তী ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।